এটা কি পাবে দর্শক?
আসলে আমার একটা সিনেমা নিয়ে কথাবার্তা চলছে ইতিমধ্যে, এটা ফার্স্ট টাইম আজকে আমি অ্যানাউন্স করলাম। আমি আসলে জানি না যে সিনেমাটা আমি করব কি করব না, তো ওখানে আমার কথাবার্তা চলছে। তো যদি কিছু ফাইনাল হয় আমি ইনশাল্লাহ জানাবো আপনাদেরকে। আমার হচ্ছে একটা গেস্ট অ্যাপিয়ারেন্স থাকবে এবং একটা ডান্স পারফরমেন্স থাকবে, এমনটি কথা হয়েছে। বাট থাকে না যে ব্যাটে বলেও তো মিলতে হয়, তো ব্যাটে বলে যদি মিলে তাহলে অবশ্যই আমি জানাবো আপনাদের।
ছবিতে হিরো কে?
সেটা এখনই জানাতে চাচ্ছি না, খুবই প্রাইমারি লেভেলে আমাদের কথা চলছে, বেশ কয়েক মাস ধরে ইনফ্যাক্ট কথা চলছে। বাট আমার যেহেতু অনেক আগে থেকে সবগুলো শিডিউল অ্যারেঞ্জ করা থাকে, সো শিডিউলও একটা জটিলতা থাকে, বাজেটের একটা জটিলতা থাকে, পাশাপাশি সিনেমায় দেখা যায় যে তারা আমাকে কিভাবে প্রেজেন্ট করছে সেটা যদি আমার কাছে মনে হয় যে proper and perfect for me, তারপরেই আমি কাজটি করবো এবং সবার আগে আপনাদেরকে জানাবো ডেফিনেটলি। আমাদের কিছু প্রিমিয়ার শো এর জন্য ইনভাইটেশন এসেছিল, বাট আমি দেশের বাইরে থাকার কারণে অ্যাটেন্ড করতে পারিনি। বাট আমার হাজব্যান্ড সিনেমা দেখেছে, শাকিব খানের সিনেমা দেখেছে, সে বরাবরই দেখে শেখার জন্য, দেখার জন্য নতুন কি আসছে আমাদের ইন্ডাস্ট্রিতে। তো সে বলেছে যে চমৎকার হয়েছে তাণ্ডব।
আপনি শাকিব খানকে পছন্দ করেন বলে কি ভাইয়া শাকিব খানকে ফলো করে?
না, বিষয়টা এরকম না। আমার হাজব্যান্ড শাকিব খানের মুভি বলে দেখেন না, স্পেসিফিকলি উনি যদি দেখেন সেটা হচ্ছে রায়হান রাফির সিনেমা, যে ডিরেকশনটা দেখে, যেহেতু আমার হাজব্যান্ড ডিরেকশন নিয়ে লেখাপড়া করেছে, ও ফিল্ম অ্যান্ড মিডিয়া নিয়ে লেখাপড়া করেছে, সো ওর ক্যামেরা ডিরেকশন এগুলোর প্রতি ফ্যাসিনেশন বেশি। তো ও দেখে যে টপ র্যাঙ্কিং সিনেমা কি কি আছে, সেগুলোতে আসলে ক্যামেরা কোয়ালিটি, কাজ এগুলো দেখার জন্য আসলে বেসিক্যালি যায়, not the artist demand.
কেমন লেগেছে শাকিব খানের একটা গান খুবই ভাইরাল হয়েছে।
হ্যাঁ, বরাবরই ভালো লাগে আমার, সবার জন্য শুভকামনা রইল। ওনার সিনেমা তো সবসময় হিট, তার পাশাপাশি যে আরো অনেক সিনেমা এসেছে, নতুন হিরোইন তৈরি হচ্ছে, এটা খুবই আশাবাদী আমি। এবং যারা হচ্ছে নতুনভাবে সিনেমা জগতে আসছে তাদের জন্য আমি শুভকামনা জানাই।